এই সানভি, তোমার সামনে আমি অনেকগুলো লেবু লাইন দিয়ে রেখে দিয়েছি, ঠিক আছে?
কি?
তা তোমাকে আমি একটা প্রশ্ন জিজ্ঞাসা করব অঙ্কের, তোমাকে উত্তর দিতে হবে। আচ্ছা, তুমি এখানে বলতে পারো এখানে কটা লেবু আছে? গুনে বলো।
এক এক দুই তিন চার পাঁচ ছয় ছয়।
কটা লেবু? ছটা লেবু। এটা কি লেবু, কমলা লেবু না পাতি লেবু?
কমলা লেবু।
কমলা লেবুকে ইংরেজিতে আমরা কি বলি?
অরেঞ্জ। অরেঞ্জ মানে কমলা লেবু, কমলা লেবু মানে অরেঞ্জ।
আচ্ছা, আমি এবার তোমাকে একটা অঙ্ক দিচ্ছি। আমি একটা লেবু নিয়ে নিলাম, তোমার কাছে কটা লেবু থাকবে?
এক একটা পাঁচটা লেবু থাক।
পাঁচটা লেবু থাকবে। আচ্ছা, এই লেবুগুলো সব তোমার। এ নাও, তুমি ঢুকিয়ে নাও প্লাস্টিকে। অঙ্কটা তুমি পেরেছো, সেই জন্য আমি তোমাকে লেবুগুলো দিয়ে দিলাম। তোলো, তাড়াতাড়ি তোলো।
হচ্ছে না।
হবে, দেখো দেখো, প্লাস্টিকে ঢোকাও। এটা এটা এটা, বাহ, যাও, সব তোমার লেবু।
লাইক করে দিও। মা তাড়াতাড়ি আছো, মাছ ধরেছি,
এ সানভি, কি হয়েছে?
মাছ ধরেছি।
মাছ ধরেছিস? এত নড়ছে।
এদন হচ্ছে
এ কি মাছ ধরেছিস?
বাটা মাছ, মাছ ধরেছি।
এ পালাবে পালাবে, ধর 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 ধর, দাঁড়া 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 দাঁড়া, আমি চেপে ধরি। তোল তোল তোল, আমি মাছ। এ হলুদ হলুদ, এগুলো কি মাছ?
কলা
হ্যাঁ,
কলা উল্লু বানায়া বড় মজা আয়া।
দাঁড়া, এই কলা তোকে খাওয়াবো, দেখ। ও সানভি, কোথায় গিয়েছিলে?
কি বেলুন কিনতে
বেলুন কিনতে। বাবা, অনেক বেলুন কিনেছে তো, কার জন্য?
আমার মেয়ে তুলির জন্য।
কই তোমার মেয়ে? এই বাবা, কি সুন্দর হয়েছে। ওমা ওমা, বাড়ি চলো বাড়ি চলো। বাবা, তোমার মেয়ে তো ভালো কথা ফুটেছে।
সারাদিন আমাকে জ্বালিয়ে খায়। ঠিক আছে, আমি এখন যাচ্ছি, পরে কথা বলবো।
বাবা যাও যাও, বাবা মেয়ে বড় হয়ে গেছে। এই সানভি, এই দেখো তোমার জন্য মিষ্টি এনেছি, এক কৌটো।
কি
খুলে দেখো, দারুণ মিষ্টি, দেখেছো? একটা খেয়ে দেখো কেমন। তুমি তো হালকা মিষ্টি খেতে ভালোবাসো, খাও। হেবি হালকা মিষ্টি এগুলো, জানো তো, দারুণ। দেখি আমাকে একটাতে আমি খাই। হুম। ওই মিষ্টি খাবি?
হ্যাঁ খাবো।
এই নে।